না, খুলতে সোয়েটার শীতকালে খোলা যায় না। বাইরে যাবো, তুই টুপিটা পর, জুতোটা পর, সোয়েটার আমি খুলে দেবো না। না, আমি খুলে দেবো না। না, সোয়েটার খোলা যাবে না।
ঘটনাটা একটু খুলে বলি। আসলে ওই দিন হয়েছিল কি, যারা আমরা বাড়িতে থাকি, হাউসওয়াইফ বউরা বা মায়েরা বাড়িতে থাকি, তারা তাদের স্বামীরা বা তাদের বাড়ির লোকেরা ভাবে আসলে আমরা করিটা কি। আমরা অনেক কিছুই করি, যেটা চাকরি করলেও হয়তো এতটা কষ্ট খাটনি খাটতে হয় না। একটা বাড়িতে যদি শ্বশুর শাশুড়ি থাকে, তাদেরকে ট্রিটমেন্ট করা, তাদের পরিষেবা দেওয়া, তাদেরকে ভালোবেসে আগলে তাদের সেবা যত্ন করা। তাছাড়া সন্তান থাকলে ছোটো ছোটো থাকলে তো বলার কথা নয়, আর বড় হয়ে গেলেও তাদের পেছনে সময় দেওয়া, পড়াশোনা ঠিক করছে কি না, খাওয়া দাওয়া ঠিক করছে কি না, এ টু জেড। তো আমরা যারা বাড়িতে থাকি তাদের কিন্তু প্রচুর কষ্ট হয়। একটা চব্বিশ ঘন্টা চাকরি করার পরে যে কষ্টটা হয়, তারপরে তারা মাসের শেষে বেতন পেয়ে তারা কিন্তু ওই কষ্টটা মানে মনের ভিতরে লুপ্ত করে নেয় যে হ্যাঁ, আমি একটা মাসের শেষে একটা টাকা পেয়েছি। কিন্তু যারা আমরা হাউসওয়াইফ তাদের কিন্তু মাসের শেষে কোনো ইনকাম থাকে না, কিন্তু খাটনি প্রচুর থাকে। এবার ঘটনাটা বলি। আসলে আমার হাজব্যান্ড কিন্তু বাড়িতে ছিল না, আমার বর বাড়ির বাইরে দু তিন দিনের জন্য গেছিলো। তো ওর কাজ ওকে তো করতে হবে, ওর কাজ তো আমার জন্য থেমে থাকবে না, আর আমাকে আমার সন্তান সংসার সব কিছুই দেখতে হবে। সেক্ষেত্রে ওর পাপা যেহেতু বাড়িতে ছিল না, আমার বাড়ির সামনে অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানে আমরা কিন্তু প্রত্যেক দিনই রাত্রিবেলা দশটার পর যাই এবং বের মানে বাড়ি ফিরতে ফিরতে হয়ে যায় রাত্রি একটা দুটো। সে কারণে একটা ঠান্ডা শীতকাল যেহেতু পড়ে গেছে, ঠান্ডার একটা প্রভাব পড়ছে আস্তে আস্তে, এবং ছোটো বাচ্চা, আড়াই বছরের বাচ্চা মানে যথেষ্ট ছোটো, ঠান্ডা লাগছে। তো এর কারণে ও সন্ধেবেলা একটু বাইরে বেরিয়েছিল, ওকে ঠান্ডা লাগতো, নিজের থেকেই এসে বলছে আমাকে সোয়েটার পরিয়ে দাও, টুপি পরিয়ে দাও, মোজা পরিয়ে দাও, প্যান্ট পরিয়ে দাও। স্বাভাবিক, যেটা প্রত্যেক দিনই প্রায় পরিয়ে নিয়ে গেছি, ও সেটাকে বলছে। বাড়িতে হঠাৎ করে এসে বলছে যে আমাকে এখন সোয়েটারটা খুলে দাও, সোয়েটার খুলে দাও, আমি কোনো কিছুই পরবো না, না সোয়েটার, না টুপি, না মোজা। সেটা তো হয় না না। তারপরে প্রচুর কান্নাকাটি করেছে, প্রচুর জেদ করেছে, কিছুতেই খুলে দেবো না, এত কান্নাকাটি। আমাকে বলছে সরি, কান ধরছি, খুলে দাও, খুলে দাও, আমার ভুল হয়ে গেছে, আর করবো না। এরকম বলার পরে তারপরে আমি না না বলার পরেও ওকে সোয়েটারটা খুলে দেওয়ার পরে ওর পাপা এসছে এবং এসে দেখো কতটা আনন্দ খুশিতে মত্ত, কারণ ওর পাপা ওর জন্য হেয়ার পিন, মালা, তারপরে অনেক রকমের খাবার দাবার প্লাস সবজি এগুলো এনে দিতে খুব খুশি। বাড়িতে থাকে না তো এই কারণে যা লাগবে এনে দিয়েছে সবজি, না অনেক রকমের সবজি নিয়ে এসছে, মাংস, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, উচ্ছে, বেগুন, ঢ্যাঁড়স, তারপর তোমার শাক ছিল, ধনেপাতা ছিল, যেহেতু রাতে মাংস হবে। আর খেলনাপাতি এনে দিয়েছে, ওর মামু কিনে দিয়েছে, এর কারণে ও খুব খুশি, গিফট পেয়ে বাচ্চারা খুব খুশি। কিন্তু।
আমি যে এতক্ষণ ধরে বুঝালাম সেগুলোর কোনো মানে নেই। তুই যদি ঠিক হয়ে যাবি তাহলে এত কাঁদলি কেন বাবা? মায়েদের কোনো দাম নেই।